বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যেহেতু অনুশীলনীর সব অঙ্কগুলি করেছো, তো সেক্ষেত্রে এই উদাহরণের অঙ্ক করার পরে অনুশীলনের অঙ্কগুলো একদম সহজ, এগুলো আমরা দ্রুত করে সামনে আগাতে পারবো। একদম শুরুর দিকের অঙ্ক দেখো, 6 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। 6 নম্বর অঙ্ক হলো, 6-এর মধ্যে আবার তিনটে অঙ্ক আছে, খুবই সহজ অঙ্ক, একবারে প্রাথমিক অঙ্ক। One by sec square, one by sec square plus one by cosec square সমান সমান ওয়ান। তো one by sec square plus one by cosec square সমান সমান ওয়ান, এটা প্রমাণ করতে হবে। উপরে বলে দিছে একবারে, প্রমাণ করো one by sec square plus one by cosec square সমান সমান ওয়ান, একদম সহজ। আচ্ছা, one by sec square, one by sec তোমরা সূত্র পড়েছো, আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা উঠাইলাম। One by sec square plus one by cosec square সমান সমান ওয়ান বাই সেক সমান সমান cos square plus one by cosec সমান সমান সাইন। এটা কিন্তু তোমাদেরকে মুখস্থ করানো হয়েছে। One by sec equal to cos, one by cosec equal to sine. এখন cos square plus sine square সমান সমান ওয়ান, বা তোমরা মুখস্থ করছো sine square plus cos square, একই কথা, cos square plus sine square আর sine square plus cos square আগে পড়ে, এটা সমান সমান ওয়ান হয়ে গেল, এক লাইন অঙ্ক শেষ। দ্বিতীয়টা দেখো, one by cos square minus one by cot square সমান সমান ওয়ান। এটা শুধু সূত্র বসানো হয়েছে, বাম পক্ষ এখানে উঠালাম, one by cos square minus one by cot square. তো ওয়ান বাই কজের সূত্র হলো সেক স্কয়ার, ওয়ান বাই কটের সূত্র হলো টেন স্কয়ার। তো sec square minus tan square সমান সমান ওয়ান, এটা আমাদের সূত্র। আবার one by sine square minus one by tan square সমান সমান ওয়ান, ওয়ান বাই সাইন আমরা বাম পক্ষ উঠাইলাম, one by sine square minus one by tan square. তো ওয়ান বাই সাইন স্কয়ার সমান সমান cosec square minus one by tan square সমান সমান কট স্কয়ার। এগুলো সূত্র তোমাদেরকে মুখস্থ করাইছি। আর cosec square minus cot square সমান সমান ওয়ান। অর্থাৎ তিনটা যে প্রসিদ্ধ মূল যে তিনটা সূত্র, sine square plus cos square সমান সমান one, sec square minus tan square সমান সমান ওয়ান, আর cosec square minus cot square সমান সমান ওয়ান, এই তিনটা সূত্র দিয়েই তিনটা অঙ্ক এখানে সাজানো হয়েছে। আশা করি তোমরা তিনটা অঙ্কই বুঝেছো। এখন তোমাদের কাজ হলো তোমরা অঙ্ক তিনটা একটু উঠাইয়ে নেবা, নিজের খাতায় দ্রুত অঙ্ক তিনটা একটু উঠাও।
আচ্ছা, এবার 7 নম্বর অঙ্কটা তোমরা একটু দেখো। 7 নম্বর অঙ্ক আমাকে বলেছে sine A by cosec A plus cos A by sec A সমান সমান ওয়ান, এইটা সমান সমান ওয়ান প্রমাণ করতে বলছে। আচ্ছা, এখন আমরা আমাদের এই যে এটা হলো আমাদের বাম পক্ষ, তাই না? এটা সমান প্রমাণ করতে হবে এইটা হলো আমার ডান পক্ষ, তাই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। আচ্ছা, এবার দেখো আমি বাম পক্ষ উঠালাম sine A by cosec A plus cos A by sine A. তো এখানে দেখো sine A by cosec A, পরের লাইনে আমি কি করেছি? আচ্ছা, এই যে সাইন এ এটা লবে আছে, তাই না? আর কোসেক এ এটা হরে আছে। আবার পরের অংশে কোসেক এ এটা লবে আছে, সেক এ এটা হরে আছে। আচ্ছা, এখন আমরা এই সাইন এ এইটা লবে ছিল, এই সাইন এ কে লব থেকে সরিয়ে আমরা আগে নিয়ে আসছি। তো যখন লব থেকে একে নিয়ে আসছি তখন লবে অন থাকলো। লব থেকে যখন এটা আমরা আগে নিয়ে এসেছি তখন লবে কি রইলো? অন রইলো। আর এই প্লাসটা এখানে দিলাম। আর এখানে ওই একই সিস্টেম, কজ লবে ছিল, কজকে আমরা আগে নিয়ে এসেছি, তো কজের এখানে অন রইল, আর নিচে হইলো সেকে। এটা কেন করেছি দেখাচ্ছি তোমাকে। এই সাইনে এখানে রইল, এখানে হয়ে গেল ওয়ান বাই কোসেক, আর আমরা জানি ওয়ান বাই কোসেক এর সূত্র হলো সাইনে, তাহলে আমরা ওয়ান বাই কোসেকের জায়গায় লিখতে পারি সাইনে। এবার এই প্লাসটা দিলাম, এই কজ এখানে রইল, এবার এখানে কি আছে? ওয়ান বাই সেকে, তো ওয়ান বাই সেক সমান সমান কজ এ, ওয়ান বাই সেক সমান সমান কি? কজ এ। তো এখানে দেখো এই যে প্লাস, প্লাসের আগে যে অংশটা আছে সে অংশটা হলো সাইনে ইন্টু সাইনে, তো সাইনে এবং সাইনে গুণ করলে হয় কি? Sine square. আর এই পাশে আছে cos A into cos A, cos এবং কজ গুণ করলে হয় কজ স্কোয়ার। তো sine square plus cos square সমান সমান ওয়ান, সূত্র আমাদের জানা আছে।
এখন এই অঙ্কটা তো খুবই সহজ এবং ছোট্ট একটা অঙ্ক। এই লাইনটা হলো তোমাদের কাছে একটু নতুন, এই লাইনটা বুঝলে অঙ্ক শেষ। এখানে ছিল সাইন বাই কোসেক, সেখান থেকে আমরা সাইনকে লব থেকে সরিয়ে সামনে নিয়ে এসেছি। যখন লব থেকে সরিয়ে নিয়ে এসেছি তখন লবে অন রইল। আর এখানেও কজ লব থেকে নিয়ে এসেছি, তখন কস সামনে নিয়ে এসেছি আর উপরে লবের জায়গায় অন রইল। এটা সূত্রে নেওয়ার জন্যে ওয়ান বাই কোসেক সমান সমান সাইন হলো, আর এখানে ওয়ান বাই সেক সমান সমান কস। এবার দুইটা সাইন গুণ পাশাপাশি, এখানে দুইটা কস গুণ পাশাপাশি, সাইন এবং সাইন গুণ করলে সাইন স্কয়ার, আর কস এবং কস গুণ করলে কস স্কয়ার, আর sine square plus cos square সূত্র জানি আমরা ওয়ান। দুই নম্বর অঙ্ক দেখো, এটাও ওই এক নম্বর অঙ্কের মতনই। দেখো sec A by cos A minus tan A by cot A সমান সমান ওয়ান। আচ্ছা, এবার sec A by cos A minus tan A by cot A, এই হলো আমাদের অঙ্কটা। সেম আগের অঙ্কটার মতন এখানে করেছি আমরা। এই যে sec A by cos A, এই সেক এ লবে ছিল, লব থেকে তাকে নামিয়ে সামনে আনা হয়েছে, তো রয়ে গেল ওয়ান বাই কস মাইনাস এখানে টেন বাই কট, টেন লবে ছিল, একে আগে নিয়ে আসা হয়েছে, রয়ে গেল ওয়ান বাই কট। এখন sec A into one by কজের সূত্র হলো সেক, আবার এখানে tan A into one by কটের সূত্র হলো টেন। তো কি হলো, এই যে সেক ইন্টু সেক, এই দুইটা গুণ করলাম, সেক স্কয়ার হলো, আর টেন এবং টেন গুণ করলাম, টেন স্কয়ার হলো। তো sec square minus tan square সমান সমান ওয়ান আমরা জানি। একদম আগের অঙ্কটার মতনই, এক নম্বর অঙ্কের মতনই। উঠাও এই অঙ্কটা, উঠাও তোমরা।